সংসদের মধ্যে আপনারা জানেন যে একজন শিল্পী যিনি মমতাজ আছেন, তিনি পর্যন্ত এই আজহারি হুজুরের বিরুদ্ধে বলেছেন, তিনি একজন সাধারণ শিল্পী হয়ে আজকে কোরআনের রাহাবারদের বিরুদ্ধে কথা বলার মতো যোগ্যতা কখনো রাখেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা আজহারি, যিনি মিজানুর রহমান আজহারি হুজুর এখন যে মাহফিলগুলো করতেছেন, মানুষের জায়গা দেওয়া যাচ্ছে না। লক্ষ লক্ষ কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেখানে, প্রায় 10 লক্ষ 12 লক্ষ পর্যন্ত মানুষ ওভারটেক হচ্ছে। কোন ময়দান এই বাংলার জমিনে তার মাহফিলে জায়গা দিচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? চিৎকার করে বলেন ঠিক না বেঠিক? এটা কিসের কারণে হচ্ছে? জনগণ চিৎকার করে বলতে হবে, এটা কিসের কারণে হচ্ছে? মহাগ্রন্থ আল কোরআনের কারণেই এটা সম্ভব। এটা পৃথিবীর কোন শক্তি দিয়ে, কোন জাদু দিয়ে হাজার হাজার মানুষকে এক জায়গায় করা যায় না। একমাত্র কোরআনের মুজিজা দিয়ে এটাই করা সম্ভব। কথা বলেন ঠিক না বেঠিক? আজহারি হুজুরের বিরুদ্ধে আজকে হাজারো ষড়যন্ত্র চলছে, তাকে নিস্তেজ নাবুদ করার জন্য, তাকে বন্ধ করার জন্য ষড়যন্ত্র চলছে, তার মাহফিলগুলোকে বন্ধ করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা চিন্তা ভাবনা করতেছে যে মুসলমানদের সংখ্যা কমানোর জন্য হিন্দুরা কেন হাজার হাজার মুসলমান হয়ে যাচ্ছে মাহফিলের মধ্যে, এটাকে নিস্তে নাবুদ করার জন্য যারা ষড়যন্ত্র করছে, এই পায়তারা নিয়ে যারা মাহফিলগুলোকে বন্ধ করার ষড়যন্ত্র করছে, তাদের এটাও জেনে রাখা উচিত যে যদি তারা এই ষড়যন্ত্র করে যে অসংখ্য মুসলমান, যে মুসলমানগুলো দিনের পর দিন মেহনত করছেন, আলেম ওলামাগণ কোরআন হাদিস থেকে কথা বলে বেধর্মীদেরকে মুসলমান বানাচ্ছেন, বানানোর ক্ষেত্রে যদি তারা কেউ বাধা দেয়, তাদেরও জানা উচিত যদি আমরা বাধা দেই, দিনের পর দিন টুডে এন্ড টুমরো আরো মুসলমান বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? চিৎকার করে বলেন ঠিক না বেঠিক? যে মুসলমান, যে হিন্দুরা আজ মুসলমান হচ্ছে, যার মাহফিল শুনে হাজার হাজার মুসলমান মুসলমান হয়ে যাচ্ছে, আজকে দেখা যাচ্ছে শত শত মানুষ মধুর কালিমা পরে হিন্দু মানুষের আজকে মুসলমান হয়ে যাচ্ছে। চিৎকার বলেন আল্লাহু আকবার। সংসদের মধ্যে আপনারা জানেন যে একজন শিল্পী যিনি মমতাজ আছেন, তিনি পর্যন্ত এই আজহারি হুজুরের বিরুদ্ধে বলেছেন, তিনি একজন সাধারণ শিল্পী হয়ে আজকে কোরআনের রাহাবারদের বিরুদ্ধে কথা বলার মতো যোগ্যতা কখনো রাখেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের কথাগুলো যারা বলছেন, দিনের পর দিন যারা এই কোরআনের কথাগুলোকে সঠিকভাবে পেশ করছেন, তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি লেগে যায়, তারাই নিস্তে নাবুদ হবে। কিন্তু কোরআনের কথা যারা বলছে, তারা উদ্যতন গতিতে এগিয়ে যাইতেই থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা এই জমিনে সফল কাম হবেই এবং তাদের বিরুদ্ধে যারা লাগবে বরং তারাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কিতাব। এর পক্ষে যারা আসে, যদি কোনো হিরো ব্যক্তি আসে এই কোরআনের ছায়াতলে, যদি কোনো জিরো ব্যক্তি আসে তাকে হিরো বানাই দেন কে? চিৎকার করে বলেন কে? আর যদি কোনো জিরো হিরো ব্যক্তি কোরআনের বিরুদ্ধে চলে যায়, মনে করে আজকে আমার শক্তি আছে, পাওয়ার আছে, বাহিনী আছে, আমি কোরআনের বিরুদ্ধে চলে যেতে চাই, কোরআনকে নিস্তেনাবুদ করতে চাই, কোরআনের বিরুদ্ধে যারাই লেগেছে তাদেরকে পদদলিত করতে চাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এটা কখনো পশ্চিমকালে সম্ভব নয়। কোরআনের কথা যা বলছে, কোরআনের পক্ষে যারা আছে কিয়ামত পর্যন্ত তারা থাকবে এবং তারাই কামিয়াব হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সূরা ইমরানের মধ্যে বলা হয়েছে, সূরা ইমরানের 139 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফয়সালা দিয়েছেন, ও মুসলমান, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুমিনগণ, তোমরা সাহস হারিও না, চিন্তা করো না, তোমরাই কামিয়াব হবে যদি তোমরা পরিকৃত মুমিন হও। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। অতএব মুমিনরা এই পৃথিবীতে সফল কাম হবে, মুমিনরা পৃথিবীতে ক্ষমতা পাবে এবং সফল কাম হবে। ভাগ্য তাদেরই ভালো যারা যারা এই মুমিনদের পক্ষে আসে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআন, মহাগ্রন্থ আল কোরআন পৃথিবীতে এসেছে মানব জাতির হেদায়েতের জন্য। এই কিতাবটাকে আমরা যারা স্মরণ করে চলব, এই কিতাবটাকে আমরা যারা মেনে চলব, তারা সঠিক পথের দিশা পাবে, এতে কোনো সন্দেহ নাই। এই কোরআন দিয়েই আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করব বলি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কোরআন দিয়ে যদি আমাদের সমাজ পরিচালিত হয়, সমাজ থেকে অন্যায় দূরীভূত হবে, অন্যায় চিরতরের জন্য চলে যাবে। কথা বলেন, অন্যায় থাকবে? থাকবে না, থাকবে না জেনা, থাকবে না ব্যভিচার, থাকবে না জুলুম, থাকবে না সমাজের মধ্যে কোনো শোষণ। এই সমাজটা সোনার সমাজে পরিণত হবে। যেমন সমাজ এই কোরআন দিয়ে পরিচালিত হয়েছিল আইয়ামে জাহিলিয়াতের 600 বছরের অন্ধকারকে দূরীভূত করে, যেমনটি কোরআন আমাদের একটি সুন্দর সমাজ উপহার দিয়েছিলেন, আজকের এই সমাজেও এই কোরআন দিয়ে যদি সমাজ পরিচালিত হয়, আজকেও আমাদের সমাজে অনুরূপ শান্তি ফিরে আসবে। কথা বলেন ঠিক না ব্যাটি? আমাদের দেশে মাঝে মাঝে এমন কিছু দিবস আসে, যেই দিবসগুলো আমাদেরকে এমন ভাবে ব্যাহত করে যা আসলেই বোঝার মতো নয়। যেই দিবসগুলো আসে, এখন চলছে এখন চলছে জানুয়ারি মাস, কথা বলেন সম্মানিত উপস্থিতি, একটু মনোযোগী হই। আলোচনা আমরা অল্পক্ষণের মধ্যেই শেষ করছি, কিন্তু আমাদের দেশে এই দিবসগুলো দিনের পর দিন দেখা যায়, কিছু কিছু দিবস আছে ভালো, আবার কিছু কিছু দিবস আছে যেই দিবসগুলো চিরতরের জন্য আমাদেরকে নষ্ট করে দিচ্ছে, যুবক যুবতীদেরকে নষ্ট করে দিচ্ছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? জানুয়ারি মাস শেষের দিকে ফেব্রুয়ারি মাস পড়লো। ফেব্রুয়ারি মাসেই আমাদের একটি কাঙ্ক্ষিত দিবস যেটা সামনে আসতেছে, এটা আমাদের কাঙ্ক্ষিত নয়, অনাকাঙ্ক্ষিত, যা হচ্ছে 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। এটাকে বিশ্ব ভালোবাসা দিবস বলা হয় না, এটাকে বিশ্ব বেহায়া দিবস বলা হয়। কথা বলেন ঠিক না ঠিক? কারণ যুবক যুবতী তুমি এক জায়গায় হয়ে যে পরিবেশের তৈরি করো, এই পরিবেশটা সর্বনিম্ন স্তরের একজন মানুষও কখনো করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? গাছের গোড়ায় বিভিন্ন জায়গায় বসে থেকে তারা যে কীর্তিকলাপগুলো করে, এগুলো কখনো ইসলামী শরীয়ত সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। কথা বলেন, আজকে আমাদের সমাজে কোরআনের শাসন যদি থাকতো, কোরআনের বিধান যদি চালু থাকতো, যুবক যুবতী কখনো অন্যায় ভাবে প্রকাশ্যে দিবালোকে এমন পরিবেশের সৃষ্টি ঘটাতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব এই কোরআন আমাদের সমাজে আমরা চাই। এই কোরআন যদি আমাদের সমাজের মধ্যে আসে, এই সমাজ থেকে সুদের যে বয়ান হচ্ছে, এই যে সুদের কথা কিছুক্ষণ আগে বলা হলো, এই সুদও সমাজের মধ্যে থাকবে না, অর্থনৈতিক অবস্থা সচ্ছল হয়ে যাবে, বাংলাদেশের শান্তির বাতাস বইতে থাকবে প্রত্যেকটি দিক দিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? চিৎকার করে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলছি যে এই মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদের সমাজ চালাতে হবে। এই কোরআনের কথা যারা বলছে, এই কোরআনের পথে যারা চলছে, তাদেরকে আমরা সাপোর্ট করব, তাদেরকে ভালোবাসবো, তাদেরকে সহযোগিতা করব, যাতে করে এই সমাজ ধীরে ধীরে পা পা করে কিয়ামত পর্যন্ত প্রতিটি মানুষের সাহায্য থেকে এই কোরআনী সমাজ যেন আমরা করতে পারি। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলতে চাই যে বাংলার জমিনে আজকে যারা কোরআনের কথা বলছে, হাদিসের কথা বলছে, তাদের বিরুদ্ধে আছে না নাই লোক?
কথা বলেন, আছে না নাই? নাস্তিকরা তাদের পিছনে আছে, কিন্তু তারপরে আমরা কোনো বাধা মানব না। বাধা না মেনে আমরা আমাদের জীবনটাকে আমরা চালিয়েই যাব। কথা বলেন ঠিক না বেঠিক? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। কথা বলেন, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কথা বলেন ঠিক না বেঠিক? যতই বাধা আসুক, যত ধরনের ষড়যন্ত্রই আমাদের সামনে আসুক না কেন, আমরা এগিয়ে যাব দ্রুত গতিতে। আমরা চাই যে এমন একটি পথ, এমন একটি মত, যেই পথ এবং মত আমাদেরকে জান্নাতের সীমানায় গিয়ে পৌঁছে দেবে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা কোরআন হাদিস থেকে যতটুকু শুনি এটার উপর আমল করার জন্য চেষ্টা করব। আমরা কোনো বাধা মানব না। আমরা শুধু চাই এটাই যে আমরা যেন কোরআন দিয়ে আমাদের সমাজটাকে গড়তে পারি, ব্যক্তিগত জীবনটাকে সাজাতে পারি, সাজিয়ে যেন আমরা জান্নাতের উচ্চতর মাকামে পৌঁছতে পারি। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আমাদেরকে মরতেই হবে, এই পৃথিবীর থেকে বিদায় নিতেই হবে। কখন মরণ আসবে আমরা জানি না। মরণ এসে আমাদেরকে যখন বিদায় নিয়েই যাবে, তখন মরণটা যেন আমাদের মরণের মতো মরণ হয়। কথা বলেন, এই পৃথিবীর বুকে আমরা মরতে যখন আমাদেরকে হবেই, আমরা শহীদি মরণের মর্তবা চাই। শহীদি মরণের আশা নিয়ে আমরা এই মাঠে ময়দানে থাকবো এবং পথ চলবো। গ্রামগঞ্জে যে যেখানেই থাকি শহীদি তামান্না নিয়ে আমাদের পথটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং এই পথটাকে এমন চূড়ান্ত ভাবে আমরা একসেপ্ট করে নেব যে এই পথেই যেন আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ পথ হয় এবং আমরা নিঃসন্দেহে এই পথে এগিয়ে যাব যে এই পথের শেষ ঠিকানা জান্নাত। কথা বলেন ঠিক না ঠিক? মরণ যখন হতেই পারে হবেই, অতএব আমরা প্রস্তুতি নিয়ে রেডি থাকবো। রাজি আছি সবাই? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, বন্ধ হবে চিরতরে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, বন্ধ হবে চিরতরে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহু আকবার। যতটুকুন শক্তি আছে, সম্বল আছে, জান এবং মাল যেহেতু আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিতে হবে জান্নাতের বিনিময়ে, অতএব আমরা আমাদের জান এবং মালকে বাজিয়ে রেখে এই পৃথিবীর বুকে সুন্দর একটি সমাজ, সুন্দর একটি রাষ্ট্র গঠন করার জন্য কোরআন হাদিসকে বুকে নিয়ে এগিয়ে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? যারা যারা রাজি আছি দুহাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।